আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আমি অতটা ভালো নাই। প্রথমত হচ্ছে তো আমার শরীরটা ভালো যাচ্ছে না, কারণ শরীরটা খুব দুর্বল মনে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কোনো ভিডিও করতে পারি না, ভিডিও ছাড়তে পারি না। এর কারণ হচ্ছে আমাদের বাড়িতে নেট থাকে না, কারণ সুন্দরবন এলাকায় নেটওয়ার্ক থাকে না। তো এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, যে আমি ভিডিও ছাড়তে পারি না, ভিডিও করতে পারি না। তো আপনারা কে কি মনে করেন, কে কি ভাবেন তা তো আমি জানি না, কিন্তু অনেকেই জানেন যে আমি দেশে আসছি। আমার ঘর বাড়ি দেখলে তো বুঝবেন যে আমি দেশে আসছি ডাক্তার দেখানোর জন্য। তো আছি ডাক্তার দেখানোর চেষ্টায়, কিন্তু হচ্ছে যে বৃষ্টি বাদল, এই বৃষ্টি আর আজকে তো বন্যার ডেট, তো জানি না কি হয়। এখন পর্যন্ত পানিতে পানিতে ভরে গেছে, ওই যে দেখেন সাইজ, পানিতে ভরে গেছে, তাও এত কম বৃষ্টি। আর আসার পর তো বৃষ্টি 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 তো আছেই, ঠিক আছে। তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, আর যেন তাড়াতাড়ি করে আমি কাতারে যাইতে পারি। কাতার বইয়া দেশের চিন্তা করছি, এখন দেশে আইছি, এখন কাতার, ঠিক আছে। এখন দেশে একদম ভালো লাগে না, তার কারণ হচ্ছে গিয়া যে দেশে এক কথা তো বাইরে বেরোইতে পারি না, কাদা। আর দুই, যাও ঘরে ফোনটা একটু চালামু, তাও পারি না, নেটওয়ার্ক সমস্যা করে। আর ভিডিও করতে পারি না, না ভিডিও ছাড়তে পারি, না ভিডিও দেখতে পারি, কিছুই করতে পারতেছি না, শুধু এই নেটওয়ার্ক সমস্যা। আর দেশের আবহাওয়ার অবস্থা তো খুবই খারাপ, যেটা বললে আমি বুঝাইতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি দেশে যেই দিন আইছি তার পরের দিন থেকেই শরীরটা খুব অসুস্থ যাইতেছে।
ঠান্ডা, জ্বর, কাশি, মাথা ব্যথা এগুলো তো লাগিয়েই আছে। তো সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। বৃষ্টি, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।